এই প্রশ্নে বলেছে একটি বিদ্যালয়ে দশজন ছাত্রের গড় বয়স দশ দশমিক তিন বছর, এদের মধ্যে তিনজনের গড় বয়স বারো বছর এবং অন্য পাঁচজনের গড় বয়স ন বছর হলে বাকি দুজনের গড় বয়স কত? তো ওই বিদ্যালয়ে যে দশজন টোটাল স্টুডেন্ট ছিল তাদের মোট গড় বয়স কত? দশ দশমিক তিন গুণ দশ মানে একশত তিন, একশো তিন মোট বয়স দশ জনের। এবার তাদের মধ্যে তিনজনের গড় বয়স কত? তো যেই তিনজন বলে দিয়েছে তাদের গড় বয়স বলেছে বারো বছর, তাহলে তাদের মোট বয়স কত? তাহলে তিন বারো ছত্রিশ হয়ে যাবে তাদের মোট বয়স। আর বাকি পাঁচজন বা অন্য যে পাঁচজনের কথা বলেছে সেই পাঁচজনের গড় বয়স কত বলে দিয়েছে না নয় বছর, তাহলে মোট বয়সটা কত হয়ে যাবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ বছর। তো এখান থেকে আমরা দেখছি যে এই যে পাঁচ আর তিন আট জন, এই আট জন, এই যে পাঁচ আর তিনে এই আট জন, এই আট জনের মোট বয়স কত হলো? তো এখানে পাঁচ আর তিনে আট জন, আর এখানে মোট বয়সটা কত পেলাম? ছয় আর পাঁচে এগারোর এক, হাতে এক, তিন আট আর চার আর চার চারে আট, অর্থাৎ আট জনের গড় বয়স একাশি। তো আট জনের গড় বয়স যদি একাশি হয় তাহলে আমরা কি করব? এই একাশি মোট বয়স থেকে বাদ দেব। তো মোট বয়স কত? একশো তিন। তাহলে একাশি মোট বয়স থেকে যদি আমরা বাদ দিই তাহলে হয় কত? এক কত হলে তিন দুয়ে, আট কত হলে দশ দুয়ে। আর এখানে কতজন বাকি আছে? এই আট যদি দশ থেকে বাদ দিই তাহলে বিয়োগ করলে থাকে কত? দুইজন। অর্থাৎ দুইজনের মোট বয়স কত পেলাম? বাইশ বছর। তাহলে একজনের এক, তাহলে গড় বয়সটা কত হবে? বাইশ বাই বাইশ বাই দুই মানে এগারো বছর। তো এটা কাটলে এগারো হয়, তাহলে যে দুইজন ছিল তাদের গড় বয়স কত হবে? এগারো বছর। তো এই প্রশ্নের উত্তর হবে এগারো।